আগে একজনকে বলতেন জাতির পিতা, এখন ওটা সংশোধন করে আর একটা লাগাইছেন, আর এক ভুল করেছেন। জাতির পিতা হলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। মনে থাকবে? ইব্রাহিম সালামের পরিচয় কি? ঘোড়ার পিতা। আপনারা আহলে হাদিস হয়েও যদি বলেন জাতির পিতা, তাহলে কেমনে চলবে? আল্লাহ এদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন। জাহেল কাকে বলে দেখেন, বিরানব্বই বছর বয়স, দাড়ি পেকে সাদা হয়ে গেছে, মাজা ভেঙ্গে গেছে, বুঝলেন তো, মাজা কি বাঁকা হয়ে গেছে। সেই মানুষটা তাবলিগ করেছে সত্তর বছর, কিন্তু আজও জানেন আল্লাহ কোথায় আছে। বলেন নাউজুবিল্লাহ। অথচ কতবার শুনেছে মুসা আলাইহিস সালাম আসেন সপ্তম আসমানে, তাই না? কত আসমানে? নাউজুবিল্লাহ। আমি বললাম তো আপনারা বললেন সপ্তম আসমানে কে আছেন, এটাও জানেন না। তাহলে ঈসা আলাইহিস সালাম আসলে চিনবেন কি করে আপনারা? ষষ্ঠ আসমানে আছেন মুসা আলাইহিস সালাম, আর সপ্তম আসমানে আছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম সালামের পরিচয় কি? ঘোড়ার পিতা। আপনারা আহলে হাদিস হয়েও যদি বলেন জাতির পিতা, তাহলে কেমনে চলবে? আগে একজনকে বলতেন জাতির পিতা, এখন ওটা সংশোধন করে আর একটা লাগাইছেন, আর এক ভুল করেছেন। জাতির পিতা হলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। মনে থাকবে? জাতির পিতা কে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনি ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা বলে তার মানটাই নষ্ট করেছেন। তিনি হলেন আবুল আম্বিয়া, সমস্ত নবী রাসূলের বাপ। আপনি লিখবেন আবুল আম্বিয়া, বলে সমস্ত নবী রাসূলের বাপ, এটা বেশি সম্মান না সমস্ত মানুষের বাপ এটা বেশি সম্মান? হম, আবুল আম্বিয়ার কত বড় সম্মান, কত বড় সম্মান। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আছেন সপ্তম আসমানে। অনেকেই বলে কাবা ঘরের মধ্যে মূর্তি ছিল, এটা ভুল কথা, এটা ভুল কথা। এটা সহিহ বুখারীর হাদিস। কাবা ঘরের ভিতরে মূর্তি ছিল না। কাবা ঘরের ভিতরে মূর্তি থাকলে আল্লাহ রাসূল সেখানে সালাত পড়তেন না। কাবা ঘরের ভিতরে মূর্তি ছিল না। হাউলাল কাবা, কাবার চারিদিকে মূর্তি ছিল তিনশো ষাটটি। ফাজালা বিউদিন ফিয়াদিহি ইয়াতনুহু ফিউদিন বিয়াদিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের হাতে থাকা লাঠি দিয়ে মূর্তিগুলোকে মারছেন আর ভাঙছেন, মারছে আর ভাঙছে, ভেঙ্গে চুরমার করে দিলেন। মুখ দিয়ে বের হচ্ছে ওয়াকুল জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, হক এসেছে বাতিল চুরমার হয়েছে। ইন্নাল বাতিলা কানা জাহুকা, বাতিল চুরমার হওয়ারই যোগ্য। এক নিমিষে এক হাতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত মূর্তি ভেঙ্গে চুরমার করে দিলেন।
এই জাহেলিয়াত ছিল। এই মূর্তি পূজার নিয়ম যদি আপনি মুসলিম হিসাবে চালু করেন, আমরা একটা টাইম পার করেছি মূর্তি পূজার সয়লাব বাংলাদেশে। পদ্মা সেতুর দুই পার্শ্বে দুই মূর্তি তৈরি করতে খরচ করেছিল একশো সতেরো কোটি টাকা মাত্র। একশো সতেরো কোটি টাকা খরচ করেছে। সারা দেশে মূর্তি আর মূর্তি। পাঁচই আগস্টের পরে মাত্র দুই ঘন্টার মধ্যে সারা দেশের মূর্তি, শেখ মুজিবের মূর্তি ভেঙ্গে চুরমার করে দিয়েছে, এরা কিছু রাখেনি। বেটির পাপ বাপের উপরে উঠে গেছে, বেটিও শেষ বাপও শেষ, একবার শেষ করে দিয়েছে। কিন্তু ছাত্র ভাইরা, তোমাদের প্রতি আমার আপত্তি থেকে গেছে। তোমাদের যদি তাওহীদের জ্ঞান থাকতো তাহলে শেখ মুজিবের মূর্তিকে সেজদা করে এরকম লোকের কথা আমি শুনিনি, তবে থাকতে পারে। কিন্তু বাংলাদেশে লক্ষ লক্ষ মাজার আছে, এই সমস্ত মাজারগুলোতে মানুষ সেজদা দেয়, মানুষ টাকা পয়সা দেয়, তাদের কাছে গিয়ে দোয়া করে। প্রতিদিন কোটি কোটি মুসলিমকে তারা মুশরিক বানাচ্ছে। আগে ভাঙ্গার দরকার ছিল মাজারগুলো, কিন্তু তোমরা ভাঙতে পারোনি। তবে একদিন ভাঙবা তোমরা। শোনেন, একটা শিক্ষা নেন আজকে, একটা আজকে শিক্ষা নেন আপনারা। দুনিয়াবি স্বার্থে সবকিছুই করতে পারেন, দিনের স্বার্থ করতে পারবেন ইনশাআল্লাহ। আমি দুইটা উদাহরণ দেব, চুপ করে শুনবেন। উদাহরণ, উদাহরণটা হলো, প্রচারণা চালালে এক সময় উপকার হয়। পিস টিভি বন্ধ করলো কেন? বন্ধ করেছে না পিস টিভি? আবার চালু হয়েছে, তাই না? আবার দেখছেন তো, দশ বছর চালু রাখতে দেন, দশ বছর চালু রাখতে দেন, দেখি যে মাজার তৈরি করেছে সে নিজেই মাজার ভেঙে দিবে ইনশাআল্লাহ। ও বুঝবে। আমি একটা কথা বলি, এই যে প্রচারণা চালাচ্ছি, আরে কে আসবে ভবিষ্যতে তা জানি না। ডক্টর ইউনূস সাহেব যতদিন আছেন ততদিন বলেনি, বুঝেননি কথা? ততদিন খালি বলেনি, বাকি জীবনে যা হয় হবে। জেল খাটছে, আরো খাটবে ইনশাআল্লাহ। সাইদি সাহেব যেহেতু চলে গেছে, তাতে আর দুঃখ কি, তাই না? কথা বুঝেননি? অতএব বলেনি আগে। ষোলোটা বছর যাবত মা জেলখানায় বন্দি, তারেক রহমান হলো লন্ডনে, সেখান থেকে প্রচারণা চালায় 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 দুনিয়াবি স্বার্থে জাতিকে ঐক্যবদ্ধ করতে পেরেছে। কি করলেন? সাতই জানুয়ারি নির্বাচনে ঢাকায় ছিলাম, দেখলাম যে নির্বাচনে মানুষ কত ভোট দিতে আসে। দেখলাম যে দেখছে কুত্তা ছাড়া কিছু নেই। আই থামেন, ঠিক বলেন না? আমি যেটা শিক্ষা নিতে বলছি আপনাদেরকে, কার কথা শুনে আপনারা নির্বাচন বর্জন করলেন?
চিন্তা করেন, একজন আওয়ামী লীগের নেতা, আমাদের সাথে সবার সম্পর্ক, তাই না, বলছেন এত সুন্দর স্বচ্ছ ভাষায় বলছে, ফ্রেশ গালি দেয়া বলছে, শুয়োরের বাচ্চারা সারা বছর বিরিয়ানি খেয়েছে, আজকে ভোটটাও দিতে আসেনি। আমি বলি তৌবা তৌবা, কি বললেন এটা? তো বলছে এটাই সঠিক। শোনেন শোনেন, দুনিয়াবি উদ্দেশ্যে, রাজনৈতিক উদ্দেশ্যে যদি এত বড় ধাক্কা নিতে পারেন, তো এই বাংলাদেশে ইসলামের জন্য, দিনের জন্য, জান্নাতের জন্য, জাহান্নাম থেকে মুক্তির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণের জন্য আপনারা কি করতে পারেন না? হ্যাঁ, আমি এটাই বুঝাতে চাইলাম। কি ঐক্য মানুষের মধ্যে, চিন্তা করতে পারছেন, ভাবতে পারছেন? ঢাকার বুকে এতগুলো ভোট কেন্দ্র, মানুষ যায়নি ভোট দিতে, এমনি নির্বাচন করে মিথ্যুক বলছে কত পার্সেন্ট ভোট পড়ছে, গোপনে বলে ফেলেছে। আপনারা কি বুঝতে পারলেন কথা? ঐক্য কাকে বলে? একে বলে ঐক্য। তারপরে দিনের স্বার্থে এগুলো ভাঙতে পারবেন না, একবার চুরমার করে দিতে হবে। স্বাধীনতা তিনবার এসেছে, গোড়াপত্তন হয়েছে সাতচল্লিশে, একাত্তরে স্বাধীনতা হয়েছিল, হারিয়ে ফেলেছিলেন, চব্বিশে হয়েছে, আর একটা স্বাধীনতা আসবে যে দেশের বাংলাদেশ মানুষের সেদিন স্বাধীনতা অর্জন করবে ইনশাআল্লাহ। আজও স্বাধীন না।